আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরেকটি বাজারের ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটি চট্টগ্রামের রিয়াজুদ্দিন বাজার, যেটি চট্টগ্রামের ঐতিহ্যবাহী জনপ্রিয় একটি বাজার। এটি গ্রামীণ পরিবেশে এবং প্রচুর মানুষ এখানে বাজার সদাই করতে আসে। এটির অবস্থান হচ্ছে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের খুবই নিকটে এবং খুবই জনপ্রিয় এই বাজারটি চট্টগ্রাম শহরের মাঝামাঝি হওয়াতেই প্রচুর মানুষ এখানে আসে। এখানে অনেক মানুষ আসে পাইকারি জিনিসপত্র কিনে খুচরা বিক্রি করার জন্য। তাছাড়াও এই বাজারে কিছু জিনিসপত্র দেখবেন যেগুলি বিশেষ করে শাক সবজি, এগুলি অন্য অন্য বাজারে পাওয়া যায় না, অন্য অন্য বাজারে খুব কমই পাওয়া যায়। এগুলো হচ্ছে কবুতরের বাচ্চা, এটা হচ্ছে একটি হাঁস। তাছাড়া ওখানে রয়েছে মুরগি, মাছ, মাংস, তরি তরকারি, সবজি, সিজনাল ফলমূল, সব কিছু কিন্তু এই বাজারে পাওয়া যায়। এটা হচ্ছে মাছের বাজার, যেখানে প্রচুর মাছ পাওয়া যায় এবং এগুলি হচ্ছে সবজি। এই বাজারে প্রচুর আসলে ক্রেতা রয়েছে এবং বিক্রেতারাও এখানে প্রচুর বিক্রি করেন। ভিডিওটি আপনারা যদি ফেসবুক থেকে দেখেন তবে ফেসবুক পেজ ফলো দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে YouTube channel subscribe করবেন এবং এমন ভিডিও পাওয়ার জন্য ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। যত বেশি শেয়ার করবেন তত মানুষ এই ভিডিওগুলো দেখতে পারবে, বাংলার ঐতিহ্য গ্রামীণ বাজারগুলো দেখতে পারবে। এখানে নিয়মিত বাজারের ভিডিও আপলোড করা হয়। আশা করছি আপনারা নিয়মিত ভিডিওগুলি শেয়ার করবেন। আর যারা বাজারের ভিডিওগুলি শেয়ার করেন এবং এই চ্যানেলের ভিডিওগুলি শেয়ার করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আশা করব আপনারা সবসময় সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের কারণে কিন্তু ভিডিওগুলি সবার কাছে পৌঁছায়।